প্রতি বছরের ন্যায় এবারেও ছোট দুধপাতিল গ্রান্টের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী মন্দির প্রাঙ্গণে রামনবমী উপলক্ষে 4 দিন ব্যাপী বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চণ্ডীমাতার বার্ষিক উৎসবকে ঘিরে গোটা এলাকায় এক উৎসব মুখর পরিবেশ মেতে উঠেছে। 14 থেকে আগামী 17 এপ্রিল পর্যন্ত মন্দিরে চণ্ডীপাঠ ও পুজোর আয়োজন করেছেন মন্দির পরিচালন কমিটির কর্মকর্তারা। মহাষষ্ঠীর দিন 4 দিন ব্যাপী বাৎসরিক উৎসবের সূচনা করা হয়। মহাসপ্তমীতে মন্দিরে পূজার্চনা, যজ্ঞ ও অঞ্জলি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহাষ্টমী উপলক্ষে মঙ্গলবার মায়ের পুজোর সঙ্গে কুমারী পূজা হয় মন্দির প্রাঙ্গণে এবং বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের পাশাপাশি বিকেলে চণ্ডীপাঠের আয়োজন করা হয়। বুধবার মহানবমী পুজো শেষে দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা। ঐতিহ্যবাহী এই চণ্ডী মন্দিরের বার্ষিক উৎসবকে ঘিরে মন্দিরের ইতিহাস ও তার বর্তমান প্রেক্ষাপট তুলে ধরে 4 দিন ব্যাপী উৎসবকে সফল ও সার্থক করে তুলতে সকলে সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। এদিন মন্দির কমিটির সভাপতি সমীরণ গোয়ালা, পূজা কমিটির সভাপতি ভানু দুসাদ সহ সভাপতি ভুবনেশ্বর কালওয়ার, সম্পাদক শিবকুমার আকুরা, সহ সম্পাদক রবীন্দ্র দাস সহ কমিটির অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন।